আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো আজকে হাজির হয়ে গেলাম নতুন আরও একটি রান্না নিয়ে, আর সেটা হচ্ছে পুল্লা। তোমরা একে মানে এই জিনিসটাকে কে কি বলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো এটাকে আমরা পুল্লাই বলি। তো এখন আমার সপ্তাহের শেষে তো আমার ফ্রিজে দেখছি তেমন মাছ নেই, অল্প একটু চিংড়ি মাছ ছিল, তা ভাবলাম পুল্লা দিয়ে চচ্চড়ি করি। আসলে এগুলো কিন্তু মানে ছোটো মাছ দিয়ে চচ্চড়ি কিন্তু অনেক মজা লাগে। তো যেই ভাবা সেই কাজ, চিংড়ি মাছটা বের করেছি। আর এদিকে আমি পুল্লার জন্য একটু বাটনা করে নিয়েছি, একটু জিরে, একটু সরিষা আর একটু পেঁয়াজ আর একটু ঝাল একসাথে দিয়ে সুন্দর করে বেটে নিয়েছি। নিয়ে পুল্লাটার ভিতরে থেকে কিন্তু অনেক পানি বের হয়েছে, আর এটাতে কিন্তু আমি কষানোর জন্য কোনো পানিই দিইনি। আর তোমরা তো জানোই এটা থেকে কত পানি বের হয়। তো আমি বাটনা দিয়ে লবণ হলুদ দিয়ে এটা সুন্দর করে সিদ্ধ করে নিচ্ছে আর কি। এত পানি বের হয়েছে যে আমি এই পানিটা শুকায়ে মানে কষাতে পারবো না আর কি। তা ভাবলাম যে বাটনাটা দেওয়ার পরে কিছুক্ষণ ফুটে ওঠার পরে আমি মাছটা দিয়ে এই পানি দিয়ে ঝোলের পানি রেখে নামিয়ে দেবো আর কি। তো এদিকে আমি চিংড়ি মাছটা সুন্দর করে ধুয়ে নিয়েছি। নিয়ে আমি কড়াইতে একটু তেল দিয়ে মাছটা সুন্দর করে কড়াইতে দিয়ে আর কি একটু মচমচা করে ভেজে নিচ্ছি আর কি। আর এই চিংড়ি মাছ কিন্তু ভাজা শুধু খেতেও অনেক মজা লাগে। তো এই যে আমি লাল লাল করে মচমচা করে মাছটা সুন্দর করে ভেজে নিচ্ছি, নিয়ে এবার এটা আমি ঝোলের ভিতরে দিয়ে দেব। আর এদিকে আমার পোল্লাটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে, আর এই ঝোলের ভিতরে মাছটা দিয়ে দিলেও হয়ে যাবে। তো এই দেখো ফাইনালি আমার রান্নাটা হয়ে গেছে। দেখতে যেমন সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ, খেতে এতটাই মজা হয়েছে যে তোমরা না খেলে এটা বিশ্বাস করতে পারবে না। আমি তো শুধু ওইটা দিয়েই ভাত খাইছি, অন্য কোনো কিছুই নিইনি। তোমরা অনেকে আছো যে তরকারিতে আর কি সরিষা বাটা খাও না, তো সরিষা বাটা দিলে কিন্তু তরকারিতে আসলে অনেকটা স্বাদ লাগে, তোমরা ট্রাই করতে পারো। তো এই ছিল আজকের video, তোমাদের কেমন লাগলো অবশ্যই আমার কমেন্টে জানিও, এবং তোমরা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।